আমাদের যে কি একটা ওজিফা আছে খানদানে কাদরিয়াতে, এটা কিন্তু মওলা পাক বায়ান করে রেখেছেন। ওজিফা হ্যায় মেরা ইয়া গওসে মহিউদ্দিন জিলানী। মোহাব্বত সে পড়িয়ে ভাই, ওজিফা হ্যায় মেরা ইয়া গওসে মহিউদ্দিন জিলানী, লাবো পার হ্যায় সদা ইয়া লাবো পার হ্যায় সদা ইয়া। আমার আকা মওলা, যিনি মওলা পাকের গদিনশীন আছেন, আমার বড় হুজুর পাক কেবলা ও কাবা, যিনি মওলা পাকের গদিনশীন আছেন, বর্তমান আকা মওলা his Holiness Hazrat Syed Shah Yasub Ali আল কাদরি আল হাসানি আল হুসাইন আল বাগদাদি, উনি মওলা পাকের গদিনশীন আছেন। তো বড় হুজুর পাক যখন বায়াত করতেছেন, তখনও বায়াতের সময় অতিরিক্ত কোনো ওজিফা দিচ্ছেন না। বর্তমান যিনি হুজুর পাক আছেন, his Holiness আছেন, তিনিও অতিরিক্ত ওজিফা দিচ্ছেন না। কেন? যে ওজিফা স্বয়ং মওলা পাক দিয়ে রেখেছেন। ওজিফা মওলা পাক দিয়ে রেখেছেন। সেটা কি? ওজিফা হ্যায় মেরা ইয়া গওসে মহিউদ্দিন জিলানী, ওয়াজিফা হ্যায় মেরা ইয়া ইয়া মহিউদ্দিন জিলানী। এটাই হলো আমাদের ওজিফা। এটাই কি বলেন? এটাই হলো ওজিফা। মওলা পাক এটা বলে গেলেন, ওজিফা হ্যায় মেরা ইয়া, মানে আমাদের ওজিফাই হচ্ছে ইয়া মহিউদ্দিন জিলানী। লাবো পার হ্যায় সদা ইয়া, লাবো পার হ্যায় সদা ইয়া, মানে আমাদের ঠোঁটের উপরে, লবু মানে ঠোঁট, আমাদের ঠোঁটের উপরে, লবু পর হ্যায় সদা ইয়া, আমাদের ঠোঁটের উপরে সবসময় শুধু এই আওয়াজটাই ফুটে ওঠে, ইয়া মহিউদ্দিন জিলানী। ঠিক কিনা বলেন? ইয়া মহিউদ্দিন জিলানী, এটা আমাদের ঠোঁটের উপরে সবসময় জপনা হতে থাকে। এটা মওলা পাক আমাদেরকে জানিয়ে গেলেন। এই যে দেখেন, মহিউদ্দিন, আমাদের তো অনেক নাম আছে, আমাদের অনেকের নাম আছে কিনা বলেন? মহিউদ্দিন আমাদের অনেকের নাম আছে। তো আমাদের মহিউদ্দিন নাম হলো রাখা হয়। খুব গভীর মনোযোগ দিয়ে বুঝবেন, খুব ক্রিটিক্যালি কথা। আমাদের মহিউদ্দিন নাম আমাদের পারিবারিকভাবে রাখা হয়, ঠিক কিনা বলেন? কিন্তু গৌসে পাকের নাম ভাই মহিউদ্দিন, এটা কি গৌসে পাকের আম্মাজান রাখছেন? গৌসে পাকের আব্বাজান রেখেছেন? বলেন, জবাব দিবেন। গৌসে পাকের নানাজান রেখেছেন মহিউদ্দিন? পারিবারিকভাবে ওনার এই নাম রাখা হয়েছে মহিউদ্দিন? তো কোথা থেকে আসলো ওনার এই নাম পাকটা, কোথা থেকে আসলো? এই নামের মাহাত্ম্য আমাদের একটু জানতে হবে, যেহেতু যেটা আমাদের ওজিফা, অর্থাৎ মহিউদ্দিন গৌসে পাক আমাদের ওজিফা, মওলা পাক বলেছেন, তো সেটার মাহাত্ম্য আমাদের একটু জানতে হবে কিনা বলেন? জানতে হবে। মওলা পাক বলেছেন, ভারতবর্ষের এমন কোন মাজার শরীফ নাই যে মাজারে আমি যাই নাই। খাজা আজমিরি থেকে নিজামুদ্দিন আউলিয়া, কুতুবুদ্দিন টাকি, এভাবে ভারতবর্ষে যত মাজার শরীফ আছে, সমস্ত মাজার শরীফে মওলা পাক কদম পাক রেখেছেন। সমস্ত মাজার শরীফে। এটা মওলা পাক দেয়ান হযরত জামালের মধ্যে ইরশাদ করেছেন যে আমি যত মাজার শরীফে আমি হাজির হয়েছি, সমস্ত মাজারওয়ালা সাহেবে মাজার শুধু আমাকে এটাই বলে আমাকে ডেকেছে, ইয়া মহিউদ্দিন জিলানী, ইয়া মহিউদ্দিন জিলানী। এটা মওলা পাক বলেছেন দেয়ান পাকের মধ্যে। সমস্ত মাজারওয়ালারা মওলা পাককে ইয়া মহিউদ্দিন বলেছেন। তো আমরা তো জানি মহিউদ্দিন হুজুরে গৌসে পাক শাহেনশাহ বাগদাদ, তাই না? কিন্তু মওলা পাক ভারতবর্ষের যে মাজার শরীফেই যাইতেছেন, এমনকি খাজা আজমিরি, খাজা মাইনুদ্দিন চিশতি, উনার মাজারেও যখন গেলেন মওলা পাক, মওলা পাককে খাজা গরিবে নওয়াজ বললেন যে, হে ইয়া মহিউদ্দিন জিলানী, আমি আপনার ভক্ত আছি। স্বয়ং খাজা গরিবে নওয়াজ মওলা পাককে বলেন, আমি আপনার ভক্ত, আমি আপনার ভক্ত। তো মওলা পাকের এই নাম পাক, এটাও গৌসে পাক থেকে পাওয়া। তো হুজুর শাহেনশাহ বাগদাদ পাককে এই মহিউদ্দিন নাম এটা ওনাকে দেওয়া হলো, এই নাম রাখা হয় নাই, এই নাম ওনাকে দেওয়া হয়েছে।